অতীতে জাপানি মা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাথে বারংবার সাক্ষাৎ করেন।
আমি বাংলাদেশি নাগরিক হওয়া সত্ত্বেও আমার মেয়েদেরকে আমার সাথে রাখার অধিকার থেকে বঞ্চিত হয়েছি, এমন দাবি করেন বাংলাদেশি বাবা ইমরান শরীফ। আর দাবি কেনই বা করবেন না। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
জাপানি মা আসাদুজ্জামান খানের সাথে বারংবার সাক্ষাৎ করে। সময় খবর 23শে জানুয়ারি 2023-এ প্রকাশ।
বাবা ইমরান শরীফ দুই মেয়েকে নিয়ে দেশে আসার কিছুদিন পরেই জাপানি মা নাকানো এরিকো বাংলাদেশে চলে আসেন দুই মেয়েকে জাপান ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু সেই সময় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাথে বারবার দেখা করেন নাকানো এরিকো। সময়টা ছিল 30 জানুয়ারি 2023। জাপানি মা নাকানো এরিকোর স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের সাথে দেখা করার পর মামলার বিভিন্ন বিষয় নিয়ে আসাদুজ্জামান খান তাকে আশ্বস্ত করেন। বাবা ইমরান শরীফ বলেন, তাহলে জাপানি মা নাকানো এরিকো কি মন্ত্রীর সহায়তা নিয়ে আমাকে আর লায়লাকে সবসময় পুলিশি হয়রানি করত? জাপানি মা দেখা করার কারণেই কি পারিবারিক আদালত এবং জেলা জজ আদালতের সম্পূর্ণ একতরফা রায় হলো, সেটাই কি তার কারণ? এমন প্রশ্ন ছুড়ে দিলেন বাংলাদেশি 18 কোটি মানুষের কাছে। দর্শক, বাবা ইমরান শরীফের নতুন তথ্য পেয়ে আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।